নবী রাসূলদের কাজ ছিল কি? ইব্রাহিম আলাইহিস সালাম যখন খানায় কাবা নির্মাণ করলেন, ভালো করে শুনুন, কয়েকটা দোয়া করেছিলেন। সেই দোয়াগুলোর মধ্যে রয়েছে وَإِذْ يَرْفَعُ إِبْرَاهِيمُ الْقَوَاعِدَ مِنَ الْبَيْتِ وَإِسْمَاعِيلُ, যখন ইব্রাহিম এবং ইসমাঈল মিলে আল্লাহর ঘর খানায় কাবা নির্মাণ করছিলেন, তখন দোয়া করে বলছিলেন, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলীম। ও রব্বুল আলামিন, আমি তোমার জন্য ঘর নির্মাণ করেছি, তোমার জন্য মাদ্রাসা তৈরি করেছি, তোমার জন্য মসজিদ তৈরি করেছি। আমি তৈরি করলাম, কিন্তু তুমি কবুল করলা না, আমার লাভটা কি হলো? ও রব্বুল আলামিন, আমি তোমার জন্য ঘর তৈরি করেছি, মেহেরবানি করে তুমি আমার পক্ষ থেকে এই ঘরখানা কবুল ও মঞ্জুর করে নাও। প্রথম দোয়া করতে হবে কিসের জন্য? আল্লাহর কাছে কবুল হওয়ার জন্য। যে কোনো কাজ করবেন, যে কোনো কাজ করবেন, আল্লাহর কাছে প্রথম দোয়া করবেন কিসের জন্য? এবারে 2 নাম্বার দোয়া, মসজিদ তো তৈরি করলেন, কবুল হয়ে গেল, কিন্তু কপাল পোড়া মোতাওয়াল্লির ছেলে নামাজ পড়ে না, মোতাওয়াল্লি নিজেও নামাজ পড়ে না। এই কারণে আল্লাহ তাআলার কাছে ইব্রাহিম দ্বিতীয় দোয়া করলেন, রব্বানা ওয়াবআস ফীহিম রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাকা ওয়া মিন যুররিয়াতিনা উম্মাতাম মুসলিমাতান লাক। ও রব্বুল আলামিন, আমি আর আমার পুত্র মিলে মসজিদ তৈরি করেছি, ঘর তৈরি করেছি, তুমি ঘরখানা কবুল করে নিয়েছো, কিন্তু আমি কবুল হলাম না, আমার সন্তান কবুল হলো না, আমার সন্তানরা তোমার মসজিদে গিয়ে ইবাদত করলো না, তাহলে তো আমার চেয়ে আর কপাল পোড়া দুনিয়ায় কেউ নেই। ও রব্বুল আলামিন, মেহেরবানি করে তুমি আমাদের দুজনকে এবং আমাদের থেকে যত সন্তান হবে তাদের সকলকে তোমার ঘরের খাদেম বানিয়ে তোমার আনুগত্যশীল বান্দা করে কবুল করে নাও। কয়টা হলো? দুইটা। এবারে 3 নম্বর দোয়া, গুরুত্বপূর্ণ দোয়া। ইমাম সাহেব বোধহয় নামাজ পড়েছেন এই রাতে। রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিক। ও রব্বুল আলামিন, আমি তোমার জন্য মসজিদ তৈরি করলাম, তুমি কবুল করে নিলা, আমাদেরকেও তুমি কবুল করলা, কিন্তু ইমাম সাহেব নাই, যোগ্য ইমাম নাই, তাহলে কে আমাদেরকে তোমার বিধান শিক্ষা দিবে? কে আমাদেরকে দ্বীন শিক্ষা দিবে? ইব্রাহিম আলাইহিস সালাম খানায় কাবা নির্মাণ করে দোয়া করলেন, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম। ও রব্বুল আলামিন, আমি তোমার জন্য মসজিদ তৈরি করেছি, তোমার জন্য ঘর তৈরি করেছি। যদি ইমাম না থাকে, যোগ্য ইমাম না থাকে, হক আমরা চিনতে পারবো না, তোমাকে বুঝতে পারবো না। মাজার পূজারি হইলে পরে মাজারের দিকে নিয়ে যাবে, পীর পূজারি হলে পীরের দিকে নিয়ে যাবে, আমরা কোরআন সুন্নাহর কথা বুঝবো না। ও রব্বুল আলামিন, তুমি এমন একজন ইমাম দান করো, ইয়াতুল রব্বানা ওয়া বাআস ফীহিম রাসূলাম মিনহুম, আমার সন্তানদের মধ্য থেকে একজন রাসূল পাঠাও, যে রাসূল ফেরেশতাও না, জিনও না, মানুষদের মধ্য থেকে। কিসের মধ্য থেকে? কারণ সেই শিক্ষক শিখাবেন কিভাবে মানুষেরা পেশাব করবে, পায়খানা করবে, খাবে কিভাবে, কামাই করবে কিভাবে, স্ত্রী ব্যবহার করবে কিভাবে, সব কিছু শিক্ষা দেওয়ার জন্য যে রাসূল তুমি প্রেরণ করবে তাকে হতে হবে তাদের মধ্য থেকে একজন। ওয়াবাস ফীহিম রাসূলাম মিনহুম, তাদের মধ্য থেকে একজন রাসূল পাঠাও। ইয়াতলু আলাইহিম আয়াতিক, যিনি তোমার কোরআনের আয়াত তেলাওয়াত করে, কোরআনের আয়াত তেলাওয়াত করে করে এই খানায় কাবার দরদেওয়ারকে আবাদ করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ইয়াতলু আলাইহিম আয়াতিক, তোমার কোরআনের আয়াত তেলাওয়াত করবে। কি তেলাওয়াত করবে? বোঝা গেল তেলাওয়াত করা একটা স্বতন্ত্র সওয়াবের কাজ। আমার যুবক ভাইয়েরা, আমার একটা বদনাম করে সব, যে আপনার শিষ্যরা বলে নাকি কোরআন এমনি পড়ে না বুঝে পড়লে সওয়াব হবে না। আমি কি বলেছি কখনো? আমি তোমাদের বলবো, তোমরা আমাকে ভালোবাসো, ঠিক আছে, বুঝে শুনে ভালোবাসো, তোমার কারণে যেন আমার বদনাম না হয়। আমি যা বলি ওটা আমার পক্ষ থেকে বলতে পারো, আমি যেটা না বলি আর একজনে বলেছে, প্যাঁচ লাগাইও না। জসিমউদ্দিন রাহমানি সবসময় বলে কোরআন না বুঝে পড়লেও সওয়াব আছে, তবে বুঝতে হবে, বুঝতে। এটা আমি আসছি। ইয়াতলু আলাইহিম আয়াতিক, এমন একজন রাসূল পাঠাও যিনি তোমার আয়াতকে তেলাওয়াত করবে। কি করবে? বোঝা গেল তেলাওয়াত করলেও সওয়াব আছে, এটা একটা স্বতন্ত্র কাজ। 2 নাম্বার কাজ হলো ওয়ায়ুযাক্কিহিম, তাদের আত্মাকে শুদ্ধ করবে। কি করবে?
ইয়াতলু আলাইহিম আয়াতিক ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। কিতাব ও হিকমার তালিম দেবে। দুই নম্বর কি দিবে? কিতাবের তালিম দেবে। কি করবে? তাহলে তালিম দ্বিতীয় কাজ, শিক্ষা দেওয়া, এটার গুরুত্ব আছে। এইটার উপর আমি বলি, আপনার ছেলে যদি একটা চিঠি লেখে, সৌদি আরবে থাকে বা আমেরিকা থাকে, চিঠি আসলো, আপনি পড়তে জানেন না, আপনি কি ওই চিঠি না বুঝে ঘুমাইবেন? আপনার খাওয়া হারাম, ঘুমানো হারাম, পাঁচ বাড়ি দৌড়াইয়া তারপরে চিঠিটা পড়ে শুনাইয়া তারপরে ঘুমাইবেন, ঠিক কিনা? আল্লাহ তাআলা কোরআন দিলেন আপনার জীবন বিধান হিসেবে, আপনি কোরআনটা খালি পড়েই গেলেন, বোঝার চেষ্টা করলেন না, তাহলে আপনি কোরআনের কি মূল্যায়ন করলেন? কাজে ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা, কিতাবের তালিম দিবেন, হিকমত শিক্ষা দিবেন। কয়টা হলো? তিনটা। ওয়ায়ুযাক্কিহিম, এবং তাদের আত্মাকে শুদ্ধ করবেন, পরিচ্ছন্ন করবেন। মনের ভিতরে যত রকম শিরিক, বিদআত, পাপ পঙ্কিলতা আছে সবগুলো ধুয়ে মুছে পরিষ্কার করে দিবেন। কয়টা হলো? কিন্তু দোয়ার মধ্যে একটু ঝামেলা হয়ে গেছে, আলেমরা ভালো করে বুঝবেন। এখানে ওয়ায়ুযাক্কিহিমটা শেষে গেছে, কিন্তু আপনারা বুঝবেন পুরাতন বিল্ডিং এ রং করলে আগে রং করে তারপরে ঘষা মাজা করে, না আগে ঘষা মাজা করে তারপর রং করে? কোনটা?
আগে ঘষা মাজা করে।
আগে ঘষে মেজে ধুয়ে মুছে পরিষ্কার করে তারপরে নতুন রং করে, সে রং স্থায়ী হয়। কিন্তু এইখানে তো ঘষা মাজা গেছে শেষে, রং করা গেছে আগে। ইব্রাহিমের দোয়ার মধ্যে আত্মাকে শুদ্ধ করা গেছে শেষে, তালিম হলো আগে। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া কবুল করতে গিয়ে সূরা জুমার দ্বিতীয় নম্বর আয়াত নাযিল করে বললেন, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়্যিনা রাসূলাম মিনহুম। ও আল্লাহ, যিনি উম্মিয়িনদের মধ্যে একজন রাসূল পাঠিয়েছেন তাদের মধ্য থেকে, ইয়াতলু আলাইহিম আয়াতিহি, যে রাসূলের কাজ হলো আমার বান্দাদের কাছে আমার আয়াতকে তেলাওয়াত করা, কোরআনের আয়াতকে তেলাওয়াত করা। তারপরে দুই নম্বরে চলে আসছে ওয়ায়ুযাক্কিহিম, কোরআনের আয়াত তেলাওয়াত করে করে তাদের অন্তরের থেকে যত পাপ পঙ্কিলতা, শিরিক, বিদআত সব দূর করে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কি দিয়ে দূর করবেন? না পীর সাহেবের ফয়েজ দিয়ে?
হ্যাঁ? ভালো করে বুঝবেন, কোরআনের আয়াত দিয়ে আত্মার ভিতরে আঘাত করে করে কোরআনের নূর জ্বালিয়ে দিয়ে অন্তরের থেকে সমস্ত শিরক আর বেদাতের গুলবাতকে দূর করে দিতে হবে। কোন ব্যক্তির ভয়েস দিয়ে না, আর জোরে জোরে চিৎকার মেরে কলবে জরব লাগিয়ে ধাক্কা মেরে ইল্লাল্লাহ বলে এইরকম কলব পরিষ্কার কথা বলা হয় না। ইয়াতলু আলাইহিম আয়াতি, যিনি আপনার আয়াতকে তেলাওয়াত করবেন, ওয়া ইউযাক্কিহিম, কোরআনের আয়াত তেলাওয়াত করে করে, কোরআনের আয়াত গবেষণা করে করে আপনার আত্মার থেকে সমস্ত শিরক আর বেদাতকে, অন্ধকারকে, পাপ পুণ্যগুলোকে দূর করে পরিষ্কার পরিচ্ছন্ন করবেন। এবারে পাক হয়ে গেল না, এখন নতুন রং করতে হবে। নতুন রং হবে কি দিয়ে? ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা, এইবারে কিতাব ও হিকমতের তালিম দিয়ে ওই অন্তরটাকে কোরআন ও সুন্নাহর রঙে রঙিন করে দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কি সুন্দর আয়াত।